বেশ কয়েকদিন ধরে যে খবর শিরোনামে ছিল কোচবিহারে, আবারও সেই খবরকে সামনে রেখে, অর্থাৎ কোচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি নিয়ে বিভিন্ন বিতর্ক উঠতে শুরু করেছে। এবার সেই ঘটনার হস্তক্ষেপ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই কোচবিহার সাগরদিঘি সংলগ্ন আমতলাতে অবস্থিত এনবিডিডি অফিসের সামনে হাজির হলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি জানান যে এনবিডিডির সামনে বসতে চলেছে মহারাজার মূর্তি, আর সেই কারণে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর ডাকে সেখানে হাজির হয় কোচবিহার জেলাশাসক অরবিন্দ কুমার মিনা ও সদর মহকুমা শাসক কুণাল ব্যানার্জি। জেলাশাসককে সঙ্গে নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মূর্তি বসানোর স্থান নির্ণয় করেন এবং সংবাদ মাধ্যমকে জানায় এনবিডিডির সামনেই বসতে চলেছে মহারাজার মূর্তি।
কাল তো কাজ বন্ধ রাখা হয়েছিল, আজকে কিছুক্ষণ আগে দেখা গেল যে পরিমল বর্মন, খোকন মিয়া তারা এসে এখানে আবার গর্ত খুঁড়ে সেখানে মহারাজার ছবি লাগিয়ে দিয়ে গেল এবং তাদের দাবি যে এখানেই করতে হবে। এখন বিষয়টা কোন পর্যায়ে আছে?
আমরা তো এখানেই করব বলে ঠিক করেছি, কিন্তু মহারাজার প্রতি শ্রদ্ধা ভক্তি আমাদের কারো চাইতে কম নেই। কিন্তু একটা মূর্তি বসবে, সেই মূর্তিটা বসাতে হলে তার একটা বেদি তৈরি হবে, সেই মূর্তিটাকে রক্ষণাবেক্ষণ বা গার্ড দেবার জন্য একটা ফেন্সিংয়ের দরকার হবে। তা আমি এখানে এসে দেখলাম যে ওই মূর্তি বসানো, একটা বেদি করে মূর্তি বসানো, তার চারপাশে ফেন্সিং করলে পরে আমাদের অফিসে ঢোকার গেটটা বন্ধ হয়ে যাবে। এটা আমরা মূর্তি বসাবো 10 ফিট হয় ডান দিকে, না হলে 10 ফিট বাঁ দিকে সরিয়ে গিয়ে, কোনো সমস্যা নেই। তাহলে অফিসের গেটও বন্ধ হবে না, মূর্তিও মূর্তির মতো বসবে এবং সেখানে সবাই শ্রদ্ধাও জানাতে পারবেন। সমস্যাটা কোথায় আছে? কিন্তু আমাদের দপ্তরে কোনো চিঠি, আমাদের দপ্তর একটা সরকারি অফিস এবং দুটো ভাইটাল অফিস, এনবিডিডি অফিস এবং নিচে WBSRD এর অফিস, প্রচুর মানুষ যাতায়াত করেন। শুধু তাই না, ইঞ্জিনিয়াররা আসেন, তাদের সবার গাড়ি আছে, এ আছে, তারা যখন আসেন গেটটাকে বন্ধ করে দেওয়ার কারণ এটা চিন্তা আমি জানি না। একটা আলোচনা করলে তো কালকেই সমাধান হয়ে যেত। একটা চিঠি দিলে পরে তো আমরাই উদ্যোগী হয়ে আমরা জায়গা দেখিয়ে দিতাম যে এখানে করুন। একটা অফিসের সামনে মহারাজার মূর্তি বসবে, এটা তো ভালো ব্যাপার, কিন্তু সমস্যাটা কি করে হয়ে গেল সেটা আমার বোধগম্য হচ্ছে না। এটা একটা চিঠি বা একটা ওভার টেলিফোন আলোচনা করলে পরে আমাদের ইঞ্জিনিয়াররা গিয়েই দেখিয়ে দিতেন যে এখানে করুন, কোনো সমস্যা নেই। সমস্যা হয়েছে, সেই সমস্যা মিটেও যাবে এবং আমি আবারও বলছি, মূর্তি বসানোর ক্ষেত্রে আমাদের দপ্তর শুধু না, কারো কোনো আপত্তি নেই, কারো কোনো সমস্যা নেই, শুধু জায়গাটাকে ডান দিক বাঁ দিক করে একটু ঠিক করে নিতে হবে।
গতকাল চেয়ারম্যান দাবি করেছিলেন যে সব জায়গায় চেয়ারম্যান পৌরসভার জায়গা, কাজে কারো কোনো আপত্তি সেটা শোনা হবে।
হতে পারে যে আমার বাড়ির সামনে যে রাস্তাটা সেটাও পৌরসভার, এবার আমার বাড়ির সামনে একটা ড্রেন আছে, তার একটা এন্ট্রান্স আছে, ড্রেনের উপরে একটা কালভার্ট, সেটা আমরা করে নিয়েছি, কিন্তু ড্রেনটা তো পৌরসভার। এবার যদি পৌরসভা বলে যে আপনার ওই যে বাড়িতে ঢোকার যে জায়গাটা, যেহেতু ওটা পৌরসভার, ওখানে আমরা একটা গেট করে দেবো, কি ওখানে আমরা একটা মূর্তি বসিয়ে দেবো, এটা কি সম্ভব? আমার ক্ষেত্রেই হোক, হিপির ক্ষেত্রেই হোক, বা উনি ক্ষত্রিয় সোসাইটির সম্পাদক, জেলা সম্পাদক, ওনার বাড়ির সামনে বা ওনার কোনো দপ্তরের সামনে বা কোথাও যদি আমি একটা মূর্তি বসাই কি একটা গেট করে দিই বা অন্য কিছু করি, একটা ল্যাম্পপোস্ট বসাই, ওটা তো সরকারি জায়গায় ল্যাম্পপোস্ট বসে, তা লোকে কেন গিয়ে বিয়ে করে যে এই ল্যাম্পপোস্টটাকে একটু সরিয়ে দিতে হবে, এখানে করলে আমার বাড়িতে যেতে অসুবিধা হবে, আমার ঘরে ঢুকতে অসুবিধা হবে, এটুকু করলে পরেই তো হয়ে যায়, কোনো সমস্যা নেই।
মানে এরকম একটা পরিস্থিতি তৈরি হলো কেন, কি কারণে?
এই রকম কেন পরিস্থিতি তৈরি হলো, যারা পরিস্থিতিটা তৈরি করলেন তারা এটা ভালো বলতে পারবেন, এটা আমার পক্ষ বলা সম্ভব না।
না, আপনাদের মধ্যে কি সমন্বয়ের কোনো অভাব রয়েছে?
আমি বললাম তো যে আমার পক্ষে এটা বলা সম্ভব না, কারণ আমি কালকে 2:30 নাগাদ, 2:30 কি 3টে নাগাদ খবর পেয়েছি। খবর পেয়ে আমি দুটো কাজ করেছি, যেরকম একটা হচ্ছে আমি জেলা প্রশাসনের যিনি মাথা তাকে জানিয়েছি, আর আমার দলের জেলায় যিনি মাথা তাকে জানিয়েছি, যেটা আমি কর্তব্য বলে মনে করেছি। অর্থাৎ আমি জেলা শাসককে জানিয়েছি, আমার কুচবিহার জেলার নেতা অভিজিৎ দেব ভৌমিককে আমি জানিয়েছি যে এরকম সমস্যা হচ্ছে বা একটা অফিসের সামনে এটা হচ্ছে, এটা দেখা উচিত। এবার প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে সেটা তাদের ব্যাপার।
বলছি যে একজন কাজ শুরু করছে, আরেকজন বন্ধ করছে, মানে একটা অভিযোগ উঠছে যে দুপক্ষই অতি সক্রিয়তা দেখিয়েছেন।
তার কে আমি শুরু করেছে সেটাও আমি জানি না, কারো কোনো বোর্ড লেখানো দরকার নেই। আমরা তো অনেক সময় দেখি মেন অ্যাট ওয়ার্ক PWD লেখা থাকে, মেন অ্যাট ওয়ার্ক PHE বলে লেখা থাকে। এখানে তো আমি কোনো দেখলাম না যে মেন অ্যাট ওয়ার্ক ইয়ে কি বলে পৌরসভা কুচবিহার মিউনিসিপ্যালিটি, সেরকম কোনো বোর্ডও ছিল না। এবার আমি দিনহাটায় আজকে এখানে 25 কিলোমিটার দূরে বসে কি করে ভাববো যে এইখানে আমার অফিসের সামনে যে খোঁড়া হচ্ছে সেটা PHE খুঁড়ছে না PWD খুঁড়ছে না অন্য ব্যক্তিগতভাবে কেউ খুঁড়ছে, এটা তো আমার জানার কথা না। স্বাভাবিকভাবেই আমি প্রশাসনকে জানাবো যে এটা নিয়ে একটা ব্যবস্থা নেওয়া উচিত যে কে বা কারা এটা খুঁড়ছে।
আপনি যে দল বিলং করেন সেই একই দল তো মিউনিসিপ্যালিটিকে বন্ধ,
আর বাবা, আমি কেমন, আমি তো জানিই না যে মিউনিসিপ্যালিটি খুঁড়ছে, আমি জানিই না যে এখানে রাজার মূর্তি বসবে, কেমন করে জানবো?
মানে সে কি কারণে আপনাকে জানানো হলো না বলে মনে হয়?
এখন কেউ যদি ভালোবেসে এখানে উদয়ন গুহর মূর্তি বসাতে চায় তাহলে মেনে নেওয়া যাবে। এবার রাজার মূর্তি বসবে, রাজাকে সম্মান জানানোর জন্য তার জন্য একটা। এবার যদি কেউ ইয়েতে ঢোকার সময়, অফিসে ঢোকার সময় সব সময় বলতে থাকে এখানে এটা করে কি সমস্যা তৈরি হয়েছে, তা না করে একটা সুন্দরভাবে রাজাকে শ্রদ্ধা জানিয়ে, ভক্তি জানিয়ে লোকে এসে অফিসে ঢুকবে, এর চাইতে ভালো আর কি হয়?